আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, আপনি যদি প্রতিদিনের মহার্ঘ ভাতার সঠিক তথ্য পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে আমরা নিত্য নতুন মহার্ঘ ভাতার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। সচিবালয় কর্মচারীদের চার দফা দাবি দুই হাজার পঁচিশ, অবিলম্বে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর চায় তারা। এই নিউজটি বাংলাদেশ সার্ভিস রুল প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। সতেরো তারিখে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। আমি আজকে এই বিষয়ে আলোচনা করব। স্বৈরাচারী সরকারের পতনের পর যেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের ঠেকানো যাচ্ছে না, তাদের চাপা ক্ষোভ ও প্রত্যাশা তারা প্রকাশ করেছেন। সচিবালয় কর্মচারীদের চার দফা দাবি দুই হাজার পঁচিশ, পাঁচটি ইনক্রিমেন্ট চায়। গত রবিবার বিকাল সাড়ে চারটায় সচিব দপ্তরে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় অর্থ সচিবের কাছে চার দফা দাবি পেশ করেন পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির ও মহাসচিব নিজাম উদ্দিন আহমেদ। তাদের দাবিগুলো হলো, নতুন পে কমিশন গঠনসহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সঙ্গে কমপক্ষে পাঁচটি ইনক্রিমেন্ট হিসেবে জিও জারি করা। বাংলাদেশের সচিবালয়ের কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসামরিক সংস্থার ন্যায়, উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়ন সহ তিরিশ পার্সেন্ট হারে সচিবালয় ভাতার জন্য দ্রুত আদেশ জারি করা। দুই হাজার পনেরো সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময়ে পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করা। সচিবালয় কর্মচারীরা কি নতুন পে স্কেল চান? হ্যাঁ। সরকারি চাকরিতে নিজেদের বিকশিত করার জন্য দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাবি দাওয়া যথাযথ কর্তৃপক্ষ বরাবর উপস্থাপন করা হলেও আজ কোনো দাবি বাস্তবায়ন করা হয়নি। উচ্চতর পদ সৃষ্টি, পদ সংরক্ষণ, পদোন্নতির ক্ষেত্রে অহেতুক জটিলতা সৃষ্টি, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড সংকুচিতীকরণ, পঞ্চাশ শতাংশ পেনশন প্রদান, বাস্তবতার আলোকে পদ নাম পরিবর্তন ইত্যাদি বিষয়ে কর্মচারীদের মাঝে দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। শুধু তাই নয়, জাতীয় পে কমিশন দুই হাজার পনেরো ঘোষিত হওয়ার পর আজ অবধি বেতন কমিশন গঠন করা হয়নি। বেতন কি দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি নয়? বর্তমান নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ সকল দ্রব্যের মূল্য ক্রমাগতভাবে আকাশচুম্বী ও কয়েকগুণ বৃদ্ধি পাওয়ায় কর্মচারীদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। নিম্ন বেতনভুক্ত কর্মচারীরা পরিবার পরিজন সহ জীবিকা নির্বাহে আর্থিক সংকটে মানবেতর জীবনযাপন করছে। এছাড়া বিগত পনেরো থেকে ষোলো বছর যাবৎ কর্মচারীদের পেশাগত দাবি দাওয়া বাস্তবায়ন না হওয়ায় কর্মচারীরা প্রশাসনিক, পারিবারিক ও সামাজিক বৈষম্যের সম্মুখীন হয়েছে বলে নেতৃবৃন্দ উল্লেখ করে অবিলম্বে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য নয় দফা দাবি সিনিয়র সচিবের কাছে দাখিল করেন। ফ্যাসিস্ট সরকারের কাছে বারবার দাবি দাওয়া পেশ করা হলে তা কোনো পাত্তা পায়নি। একক পদনাম কতটা জরুরি? সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তর কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করা প্রয়োজন। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমান কর্মরত কর্মচারীদের গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি অনুসূচিকের হার নব্বই পার্সেন্ট এর স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণের দাবি উঠেছে। অন্যদিকে সরকার সর্বজনীন পেনশনের স্থানান্তরের ঘোষণা করছে, ফলে গ্র্যাচুইটি, লাম্প গ্র্যান্ট ও জিপিএফ সুবিধা বাতিল হতে পারে। সরকার মূলত ব্যয় হ্রাসের জন্য এমন পদক্ষেপ নিচ্ছে বলে ধারণা হচ্ছে, তাই নতুন পে স্কেল ঘোষণার সম্ভাবনা নেই। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দাবি দাওয়া দুই হাজার পঁচিশ বৈষম্য দূরকরণে নয় দফা দাবি পেশ করা হয়েছে। সরকারি হিসেবে গড় মূল্যস্ফীতি দশ পার্সেন্ট এর ঘরে ঘুরছে, শুধুমাত্র খাদ্যের মূল্যস্ফীতি পনেরো পার্সেন্ট ছাড়িয়েছে। বেসরকারি হিসেবে মূল্যস্ফীতি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ছাড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। তাই নতুন পে স্কেল ঘোষণা করে সরকার মূল্যস্ফীতি বৃদ্ধি করতে চাইবে না। বাংলাদেশ সচিবালয়ে কর্মরত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য দুটি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য দুটি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পুনর্বহাল করা সহ বর্তমান বিশতম গ্রেড কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে তিনশো টাকা হারে টিফিন ভাতা ব্যবস্থা করা। অর্থ সচিব নেতৃবৃন্দর পেশকৃত দাবির যৌক্তিকতা অনুধাবন করেন এবং অবিলম্বে দাবি বাস্তবায়নের ইতিবাচক মনোভাব পোষণ করেন।